ব্যাপারটা এই যে হের ভাই ছোটো ভাই গোপাল রুদ্রপাল, হ্যাঁ বিগত আজকে দুই হাজার এক দুইয়ের মধ্যে দুই হাজার এক দুইয়ের মধ্যে আমার বোনের বিয়ে করছে হ্যাঁ বড় ভাই বিয়ে করছে, মানে লাভ ম্যারেজ।
হুম।
আমার বোন জামাই প্রদীপ। তিন চার মাস পরে হ্যাঁ ছোটো ভাই গোপাল মানে জবরদস্তি আমার মারধর করছে রাস্তার মধ্যে, এটা আপনার মার্ডার রোড দিয়ে মারছে, পিঠের মধ্যে আট দশটা বাড়ি দিছে, পিঠ ফাইটে গেছে, ফাইটে রক্ত বেরিয়েছে। আমার বোনের রক্ত কিন্তু মুছছে, কিন্তু রসুন তেল গরম করে এই রক্ত ইয়ে মানে এই যে মেসেজ করছে, মানে মোটামুটি ভালো হয়েছে। ডাক্তার তো দেখাইছি, এই ট্রিটমেন্ট হয়েছি, মাথা ফাটছে, নড়াশিল লাগছে, রক্ত অনেক গেছে শরীর থেকে। তারপরে আমি কেস করছিলাম, কিন্তু ডাক্তার বারবার করছে যে বাসুদেব তুমি কেস করো, তুমি কেস করো। আমি স্যার কেস করতাম না, এটা আমার পারিবারিক ব্যাপার, আমার বোনের দেওর ছোটো ভাই আমার বোন জামাই, ভবিষ্যতে ভবিষ্যতে আমার ছোটো বোনের অশান্তি হতে পারে সংসারে, এই কারণে আমি কেস করছি না। আমার মানে এটা মারার আমি কেস করছি না, মানে অনেক কষ্ট পাইতেছি, মানে সারা যে আজকে আমার লাইফ শেষ করেছে এই মারের পর থেকে। আমার মেয়ের ব্যাক করে গেছে গা, আজকে আমি অচল হয়ে গেছি গা, আমার পরিবার এখন চলে না, খুব খুব কষ্টে আছি। আমি এখন চাই হ্যাঁ সুস্থ বিচারক।
এই যে ওনার বড় ভাইরে কি উনি মারধর করতো?
হ্যাঁ বড় ভাই, হ্যাঁ এই ব্যাপারটা তো আমার তো আমি আর কেস টেস করছি, যা হয়েছে হয়েছে, আমি বাদ দিয়েছি, যা যা আমার কপাল আমার কপাল আসিল, ভাগ্য আছে থাক। তারপরে কী হলো ইদানিং এরার যে জায়গা সম্পত্তি এই যে রাস্তা ফুরে গেছে গা, তারা যে বাড়ি বাপে দিয়ে হ্যাঁ বাপে দিয়ে গেছে, এই যে খাসের জায়গা বাপে দিয়ে গেছে, বাইপাস ফুরে গেছে রাস্তা, ওই বাড়িটা মানে গেছে রাস্তা ফুরে গেছে। তাহলে রাস্তার টাকা পয়সা পাইছে, রাস্তা টাকা পয়সা পাইছে বাড়ি মানে বাড়ির নিজে ঘর নিজে ঘর করছে, ঘরের টাকা প্লাস গাছ গুছ যে পড়ছে টাকা পাইছে, এই টাকাটা তারা কেন দিল না, তারা ভাগ কেন দিল না?
তারা কে?
তারা মানে হ্যাঁ বড় হ্যাঁ ছোটো ভাই গোপাল রুদ্রপাল, হ্যাঁ টিএসআর মনু মনু মনে হয় পোস্টিং মনে হয়।
কি নাম? কি করে? কোন জায়গাতে আছে?
তে গাছের টাকা মানে ক্ষতিপূরণ, গাছের টাকা ঘরের টাকা ক্ষতিপূরণ পাইছে, কিছু টাকা পাইছে, এই টাকা তারা কেন ভাগ করে দিল না?
তো এই যে ছোট ভাই নির্যাতন করতেছে, যে কতদিন ধরে এরকম করতেছে,
মোটামুটি মাস মাস
তো এই বিষয়টা আপনাদের এলাকার কারণে জানাইছে? ঘটনাটা
জানে জানে পাড়ার লোক জানে, পাড়ার লোক জানাইছে, কেরা কে বিচার করবে?
পাড়ার বিধায়করা, এলাকার যিনি বিধায়ক আছে,
বিধায়ক জানানো হয়েছে না, এটা পার্টির জানানো হয়েছে, পার্টির বিচার কে করবো? বলছে তোমার তোমরা পারিবারিক ব্যাপার, এটা তোমাদের তোমরা নিজে নিজে ঠিক করতে না পারো, আমরা কী করবো?
এখন থানাতে আইসেন আইসেন কি কারণে?
থানাটা আছে আমরা আমার নিয়ে আইসে, আমার আমার প্রশ্ন হয়েছে, আমারও আজকে থেকে বিগত অনেক বছর আগে আমার মারধর করছে, এটা মার আমার মাঝে ভালো রাস্তার মাঝে মানে পাশাপাশি বাড়ির লোক আমরা ইয়া ধরছে, মাথা ফাটতে গেছে, আমার লয়ে গেছে হসপিটাল লোক লোক। হ্যাঁ মানে তারপরেও আমি কেস টেস করছি না, যদি কেস করতাম আমি স্যার কেস ইয়া টিএসআর ইয়া চাকরি কিন্তু হইতো না, কিন্তু আমি কেস করে দিতাম ওই সময় যদি কেস করতাম কিন্তু টিএসআর ইয়া চাকরি করতে পারতো না, আজকে পাই চাকরি পাইতো না। কিন্তু অতদিন পরে আমি যা আছে যা হয়েছে হয়েছে বাদ দিয়ে দিলাম, এতদিন পরে তার নিজের নিজের মধ্যে এই অবস্থা।
তো এখন পুলিশ কি কইছে ঘটনা?
পুলিশ কইছে যে তোমরা কাগজ সব জমা দাও, কেস করো, আমরা দেখবো এটা।
কি মনে হয়, মানে টিএসআর চাকরি করার কারণে, মানে এই কারণে কি ক্ষমতাটা?
না না টিএসআর চাকরি করে এটা ক্ষমতা না, হ্যাঁ আর সিপিএম আমলে, বামফ্রন্ট আমলের থেকে হ্যাঁ এরকম করছে। আমার লোক যে ঘটনা করছে এটা কিন্তু বামফ্রন্ট আমলে করছে, ওই ক্ষমতা মানে মাফিয়া গিরি, মানে হ্যাঁ পরিষ্কার কথা মাফিয়া গিরি।
এক- এখন কি চান? কি চান এখন?
এখন সুস্থ বিচার চাই, এমন একটা বিচার চাই হ্যাঁ যেমন জীবনে ভবিষ্যতে যেমন আর কি এরকম এরকম কাজ না করে, মানুষের উপর অত্যাচার না করতে পারে, হাত যেমন টর্চার না কোনো, তুমি মুখে একশো কথা কও, হাজার কথা কও, তুমি টর্চার কেন করবে মানুষের উপরে?
কালকে কি মারধর করছে বড় ভাই?
হ্যাঁ, কালকে আমার হ্যাঁ হ্যাঁ ছোট বড় ভাই বাড়ির মধ্যে ঢুকে, বাড়ির মধ্যে বাড়ির মধ্যে ঢুকে আর মারধর করছে, ঘর ঢুকিয়া।